আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে যাইব। খবরদার, আঁই শাজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা।
দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গিয়েছে, গুজবটি জামাত শিবিরের লোকেরা ছড়িয়েছিল। তৎকালীন সময় তারা এটা ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগের বলে চাপিয়ে দিয়েছিল। আমি সাঈদী সাহেবকে খুব ভালোবাসি, সাঈদী সাহেব বেহেশতে যাক, আমি সেই দোয়া করি সবসময়, সাঈদীকে আমি ভালোবাসি। এখন জামাতের যে লোকেরা, এরা চাঁদ সূর্য সব কিছু নিয়েই তাদেরকে নিজের মনে করে, আল্লাহ তাআলাকে নিজের পকেটের লোক মনে করে, আল্লাহ তাআলার থেকে জান্নাত তারা বর্গা নিয়েছে। আজকে একটি ভিডিও আমরা দেখেছি যে চট্টগ্রামের শাহজাহান এমপি প্রার্থী, এই যে ডেট ফেল মাল, এই ডেট ফেল মাল এই জন্য বলতেছি, তার জন্য নাকি সূর্য অপেক্ষা দাঁড়িয়ে থাকে। নাউজুবিল্লাহ। এরা যে আসলে মানে ইসলামের শত্রু, এটা একটা নিশ্চিন্তে বলা যেতে পারে। কারণ আপনারা দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেছে, তাকেও কিন্তু আল্লাহ চাঁদে দেখায় নাই। তো এই জামাত শিবির বট বাহিনীগুলা তৎকালীন আওয়ামী লীগের সরকার থাকাকালীন অবস্থায় তারা কিন্তু এটা সবার কাছে গুজব ছড়িয়েছিল যে সাঈদী সাহেবকে চাঁদে দেখা গেছে। এখন তারা আবার সেই জামাতের লোকেরা প্রকাশ্যে বলছে, আগে তারা গুজব ছড়াতো, আর এখন মনে করেন যে সরাসরি সবার সামনে বলছে সূর্য তার জন্য দাঁড়িয়ে থাকে। চিন্তা করছেন জামাত শিবির কত বড় এই দেশের জন্য একটা অভিশাপ, ইসলামের জন্য কতটা ক্ষতিকর এই জামাত ইসলাম। এই জামাত ইসলামকে বয়কট করুন, দাঁড়িপাল্লায় ভোট দিলে সর্বনাশ করবে জামাতের লোক। জামাত ইসলাম এরা আসলে যে মুনাফেক, এরা যে আসলে ভণ্ড প্রতারক, এরা আসলে মুসলিম নামের কলঙ্ক, এদের জন্যই বাংলাদেশে আল্লাহ তাআলা একের পর এক ভূমিকম্প দিচ্ছে। এই ভূমিকম্পের মাঝখানে এই হারে হারামজাদা শাহজাহান্না বলছে হুমকি স্বরূপে বিভিন্ন কথার পরে বলছে তার জন্য সূর্য দাঁড়িয়ে থাকে। তো কিছুদিন আগে তার একটা বেফাঁস মন্তব্যের কারণে জামায়াত্তারা, তাদের কেন্দ্রীয় নেতারা বলছে তার ব্যক্তিগত মত। এখন এটাও তার ব্যক্তিগত মত। চাঁদ, সূরজ, আল্লাহ, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে, তাকে অবশ্যই এই দেশের মুসলিম মানুষ, মুসলিম যারা আছে আমরা সহ পায়ের স্যান্ডেল দিয়ে পা থেকে মাথা পর্যন্ত তাকে ম্যাসেজ করতে হবে। তাকে মেসেজ করলেই অবশ্যই এই সমস্ত ডেট ফেল যে জামাইত্যা লোকেরা আছে এদের শিক্ষা হবে। আমির হামজা একটু সংযত হয়েছে এই মুহূর্তে। আমির হামজার পরে এই বাটপার, এই শাহজাহান্না কিভাবে বলে যে সূর্য তার জন্য অপেক্ষা করে, নাউজুবিল্লাহ। জামাত ইসলামকে আসলে আবারও ব্যান করা উচিত। এদের নাম নিশানা বাংলাদেশের বুক থেকে মুছে ফেলা উচিত। জামাত ইসলাম একটা এই দেশের অভিশাপ, এদের জন্যই বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে।